ভাইয়ের হয় নাই, হামার ভাইয়ের এত মেধা ভাই। হামার ভাই ফাইভে বৃত্তি পাছে, হামার ভাই এইটে পাছে, হামার ভাই মেট্রিকে পাছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাছে ভাই। বাপে হামার খুশিতে কান্দিছে ভাই, হায় রে, স্কলারশিপ পাছে ভাই। হামরা মূর্খ মানুষ, জানি নে। এত মেধাবী ছাত্রক ভাই, কি জন্যে সরকারে মারার অনুমতি দিল ভাই? কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটিত ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই, 4 বছর হইছে ভাই। আমার ভাইক আমি কছনু ভাই, মানষে বিসিএস করে কেঙ্গেরি ভাই, তোরা এনা করেন তো। কয়, সুমি, এটাই এই একটা পরীক্ষার চাকরি। হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম। করেন ভাই, মোক ভালো লাগে মানষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই। হাই রে, ওরা কেঙ্গেরি পড়ছে। তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা। হোক সুমি, মুই করিম। আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল? একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত ভাঙ্গিল না কে? আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইল হয়। কি জন্যে চারটে গুলি মারলো আমার ভাইক? আমার কলজাটা মানছে না, হামাক তিনটে মারি গেল না কে? হামাক তিনটে কি জন্যে মারি গেল না? আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই, আমার বাপেই মানষক কয়া বেড়াইছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্যে ভাই। হাই ভাই, আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই, আমার ভাই।